ডেন্টাল কলেজের মাইগ্রেশন প্রসেস সম্পর্কে তোমরা গত ভিডিওতে অনেকেই জানতে চেয়েছো। আজকে আমি ডেন্টাল কলেজের কিভাবে মাইগ্রেশনের লিস্ট বা আমরা চয়েস লিস্ট সাজাবো সেটা আমরা আলোচনা করব। সাথে রয়েছি আমি Nazi Sabri, অধ্যয়নরত রয়েছি বিডিএস তৃতীয় বর্ষে রংপুর মেডিকেল কলেজে। দেখো, এই যে আমরা হচ্ছে সিলেকশন চয়েস করব, তোমরা তো জানো যে বাংলাদেশে সরকারিভাবে 9টা প্রতিষ্ঠানে আমরা ডেন্টালে পড়তে পারি। তো এক নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে Dhaka dental college. Dhaka dental কলেজের পরে 2 নম্বরে হচ্ছে আসে Chittagong medical college. Chittagong medical college কিন্তু অনেক পুরানো এবং এখানে কিন্তু ডেন্টাল ইউনিট যেটা, এটা কিন্তু অনেক আগে চালু হয়েছে। এরপরে আসে হচ্ছে Rajshahi medical college. Rajshahi medical কলেজেরও যে ডেন্টাল ইউনিটটা রয়েছে সেখানেও কিন্তু অনেক ভালো সুযোগ সুবিধা রয়েছে এবং এটাও কিন্তু অনেক পুরাতন। এবারে আসে হচ্ছে ঢাকার মধ্যে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট। তারপরে আসবে হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট। তারপরে আসবে হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট। তারপরের যে চয়েস লিস্ট রয়েছে সেখানে আসতেছে আমাদের সিলেট MAG Osmani medical কলেজের ডেন্টাল ইউনিট। তারপরে আসবে হচ্ছে শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশালের ডেন্টাল ইউনিট এবং সবার শেষে রয়েছে রংপুর মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিট। টোটাল এই 9টা প্রতিষ্ঠানে কিন্তু আমরা ডেন্টালে সরকারিভাবে পড়তে পারবো এবং আমি যেভাবে বলছি সিরিয়াল বাই সিরিয়াল এইভাবে তোমরা হচ্ছে গুরুত্ব বা তোমাদের যে পছন্দের ক্রম এইভাবে তোমরা সাজাতে পারো। এখন এই মাইগ্রেশন বা এই চয়েস লিস্ট সাজানোর সময় সবাই কিন্তু প্রতিষ্ঠান ভালো মন্দ দেখে না, অনেকে কিন্তু বাসা থেকে কত কাছে তার প্রতিষ্ঠানটা এটাও কিন্তু লক্ষ্য করে। কাজেই এটাও কিন্তু একটা রিকমেন্ডেড ফ্যাক্টর, সেটা হচ্ছে যে তোমার বাসার কত কাছে প্রতিষ্ঠানটা। কারণ হচ্ছে এখানে অনেক বছর তোমরা হচ্ছে পড়াশোনা করবা, বাসার কাছে হলে এটা অবশ্যই অনেক ভালো হয়। তো এখন আমি হচ্ছে প্রসেসটা বলি। যেদিন তোমরা মেডিকেল কলেজে ডেন্টাল ইউনিটে অথবা ডেন্টাল কলেজ ঢাকা ডেন্টাল কলেজের ক্ষেত্রে ভর্তি হইতে যাবা, তখন কিন্তু ওইখানে তোমাদের একটা ফর্ম দেওয়া হবে এবং এই ফর্মটা তোমাদের পুরোটা পূরণ করতে হবে। তো এই ফর্ম পূরণ করার সময় একটা অপশন থাকবে মাইগ্রেশনের অপশন। তখন তোমাদের ওইখানে কিন্তু 3টা প্রতিষ্ঠান সিলেক্ট করার অপশন থাকবে। তুমি কিন্তু ওখানে 3টার নাম লিখে দিবা। এখন তুমি যে 3টার নাম ওখানে লিখে দিয়েছো, ওই তোমার সিট ফাঁকা থাকার সাপেক্ষে কিন্তু ওইগুলোতে অটোমেটিক চলে আসবে। তুমি যদি উপরের দিকের মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে থাকো তাহলে কিন্তু নিচেরগুলোতে খুব সহজেই আসতে পারবা, কিন্তু নিচ থেকে কিন্তু উপরে যাওয়াটা তোমার এতটা সহজ হয় না সব সময়। তবে ফাঁকা থাকা সাপেক্ষে তুমি কিন্তু উপরের দিকে যেতে পারো। আচ্ছা, এখন কত পজিশন হলে কোন মেডিকেলে আমরা দিতে পারি? তোমার পজিশন যদি 300-র মধ্যে হয় তো তুমি কিন্তু ইজিলি ঢাকার মেডিকেলগুলোতে দিতে পারো, এগুলোতে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। আর তোমার পজিশন যদি 500 বা এর কাছে শেষের দিকে হয় তাহলে কিন্তু তোমার হচ্ছে রংপুর বা বরিশালের সে মেডিকেল এখানে দেওয়াটাই ভালো। তবে তোমার তো উপরের দিকে দিতে ক্ষতি নেই, তাই না? তোমরা দিতে পারো, সমস্যা নেই। তবে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে যে মাইগ্রেশনের সময় তোমার কিন্তু নতুন যে মেডিকেল আসলো সেইখানে কিন্তু আবার নতুন করে ভর্তি হতে হবে। অর্থাৎ তুমি মনে করো রংপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তো এখানে তুমি 20,000 টাকা দিয়ে ভর্তি হয়েছো। এখন আবার মাইগ্রেশনে নতুন আরেকটা মেডিকেল আসলো, ধরো ময়মনসিংহ মেডিকেল আসলো, তখন কিন্তু ওইখানে গিয়ে আবার 20,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো এইভাবে যতবার মাইগ্রেশনে মেডিকেল চেঞ্জ হবে ততবার কিন্তু তোমাকে ভর্তির সময়ে তোমার টাকাটাও কিন্তু এইভাবে নতুনভাবে দিতে হবে। এবং এটা কিন্তু একবার শুরু হলে এই মাইগ্রেশনের প্রসেসটা, এটা কিন্তু তোমার থামানোর কোনো উপায় নেই। কাজেই মাইগ্রেশনের এই চয়েস লিস্ট সাজানোর সময় অনেক ভেবেচিন্তে কিন্তু তোমাকে কাজটা করতে হবে। আবেগের বশে তুমি জাস্ট একটার পর একটা দিয়ে গেলা, কিন্তু দেখা গেল যে তোমার মাইগ্রেশনে যেটাতে ভর্তি হলো আজকে সেটা থেকে তোমার অন্য একটা মেডিকেল চলে আসলো, তখন কিন্তু আবার 20,000 টাকা লাগবে, আবার নতুনভাবে ভর্তি হইতে হবে। কাজে এই দিকটা একটু সচেতনভাবে লক্ষ্য করবা। মাইগ্রেশন সম্পর্কে এই হচ্ছিল আজকের একটা বেসিক ধারণা। আর যারা রংপুর মেডিকেল কলেজের চান্স পেয়েছো তোমাদেরকে আমাদের ক্যাম্পাসে স্বাগতম। যে কোনো সমস্যা বা প্রয়োজনে তোমরা আমাকে বলতে পারো, সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।